প্রাচীন জ্যোতিষশাস্ত্র থেকে শুরু করে আধুনিক জ্যোতিষবিদদের নারীর শরীরে তিলের অবস্থান নিয়ে নানা কৌতূহল ও বিশ্বাস রয়েছে। এই তিলগুলো সাধারণত দুভাবে হয়, কিছু তিল জন্মগতভাবে দেখা যায়, আবার কিছু তিল জন্মের পর তৈরি হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব নারীর শরীরে বিভিন্ন স্থানে তিল থাকলে তার কি বিশেষত্ব এবং কি হতে পারে তার ভবিষ্যৎ, তিল অনুযায়ী নারীর স্বভাব চরিত্র কেমন হয়। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি পুরোটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আর একটা ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও সব সময় আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তিল শরীরের এক ক্ষুদ্র চিহ্ন, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে বিশাল এক রহস্য। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন তিলের অবস্থান অনুযায়ী ভাগ্য নির্ধারণ হয়। তিল এক ধরনের মেলানোসাইট থেকে উৎপন্ন হয়, কিন্তু এর অর্থ এক এক সংস্কৃতিতে এক এক রকম। কেউ বিশ্বাস করে এটি সৌভাগ্যের প্রতীক, আবার কেউ মনে করে এটি দুর্ভাগ্যের চিহ্ন। এবার আমরা এক এক করে আলোচনা করব নারীর শরীরের কোন অংশে তিল থাকলে সেই নারী কেমন হয়। সামুদ্রিক শাস্ত্রে নারীর শরীরের বিভিন্ন অঙ্গে তিলের সম্পর্কে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। তার মধ্যে বিশেষ কিছু তিলের অবস্থান অনুযায়ী আজকে আলোচনা করব। সাধারণত নারী শরীরের বাম দিকে তিল থাকা শুভ হয়, আর পুরুষদের ক্ষেত্রে ডান দিকে তিল থাকলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। মুখমণ্ডলে তিল থাকা মানেই সৌন্দর্যের চিহ্ন। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তিলের অবস্থান কিন্তু নারীর ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলে দেয়। ভ্রুর উপর তিল, ভ্রুর উপর তিল থাকা নারীর ক্ষেত্রে বুদ্ধিমত্তা ও তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গির হয়ে থাকেন। এ ধরনের নারীরা সাধারণত সফল ও সম্মানিত হন এবং জীবনে বড় কিছু অর্জন করার ক্ষমতা রাখেন। নাকের বামদিকে তিল, যে নারীর নাকের বামদিকে তিল থাকে সেই নারী খুবই আত্মসম্মানিক হয়ে থাকে। এরা সেলফ ডিপেন্ডার হয়, এদের একটা আলাদা দাপট থাকে, এরা কারো উপর নির্ভরশীল হয় না, এরা সব সময় তাদের লক্ষ্য পূরণ করে থাকেন, এরা হারতে জানে না, সবকিছুতেই জিতে থাকে। এই ধরনের নারীরা খুবই প্রতিভা সম্পন্ন হয়, তাদের সমাজে একটা আলাদা পরিচিতি থাকে। এই ধরনের নারীদের পরিচয় স্বামীর পরিচিতি হয়। ঠোঁটের উপর তিল, ঠোঁটের উপর তিল থাকা মহিলা হাজারে একজন দেখতে পাওয়া যাবে কিনা সন্দেহ, এগুলো খুবই রেয়ার হয়। এই ধরনের মহিলাদের ঈশ্বরের দান বলা হয়। এদের কথা খুবই মধুর হয়, তাই সবাই শুনতে অনেক পছন্দ করে, সবাই এদের কথায় আকৃষ্ট হয়ে তার বশে থাকে। এদেরকে দেবী স্বরূপা বলা হয়। অনেক কথাবার্তা বলতে ভালোবাসেন এবং এদের মধ্যে প্রভাবশালী নেতৃত্বের গুণাবলীও দেখা যায়। তবে এদের সম্পর্কে সাবধান থাকা উচিত, কারণ যুক্তি তর্কে এবং কথায় যে কোনো মানুষকে আহত করে দিতে পারে। কপালের তিল, কপালের বামদিকে তিল থাকা মানেই ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত নারী হয়। এই ধরনের নারীরা সাধারণত সফল ও ভাগ্যবান হয়। এই ধরনের নারীরা কোনো না কোনোভাবে জীবনে ধনী হয়ে ওঠেন। এই ধরনের নারীদের যে সংসারে বিবাহ হয় তাদের উন্নতি দেখতে পাওয়া যায়।
বাম হাতের তালুতে তিল। যে নারীর বাহাতের ঠিক মধ্য অংশে তিল আছে, বাহাত মুঠো করলে দেখতে পাওয়া যায় না, কিন্তু হাত খুললে দেখতে পাওয়া যায় এবং কোনো রেখার উপর অবস্থিত নয়, এমন তিল থাকা অতি শুভ বলে মনে করা হয়। এই ধরনের নারীরা খুবই সৌভাগ্যবান হয়। এই ধরনের নারীরা লেখাপড়ায় খুব ভালো হয়, কর্মঠ ও সাহসী হন এবং এদের সৃজনশীলতা ও ধৈর্য অত্যন্ত প্রশংসনীয়। এদের বিবাহের পর বিশেষ উন্নতি দেখতে পাওয়া যায়। এই ধরনের নারীরা স্বামীর ভাগ্যে ভাগ্যবতী হন। এরা যে সংসারে যায় সেই সংসারে উন্নতি হয়, তাই এদের লক্ষ্মীর ভাণ্ডার বলা যেতে পারে। পায়ের বুড়ো আঙুলে তিল। যেসব নারীর পায়ের বুড়ো আঙুলে তিল থাকে তারা ভ্রমণের মাধ্যমে সাফল্য পায়। সাধারণত কর্ম বা বিবাহ সূত্রে বিদেশে থাকেন। এরা অনেক দূর পর্যন্ত যেতে সক্ষম এবং এদের জীবনে বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এরা যেমন অর্থ রোজগার করে তেমনি খরচা করতে ভালোবাসে, তাই এদের পরিচিতি মহল খুবই ভালো হয়। বাহাতের মধ্যমা আঙুলে তিল। যেসব নারীর বাহাতের মধ্য আঙুলে তিল থাকে তারা খুবই সাহসী এবং কর্মঠ হয়। জীবনে অনেক বাধা বিপত্তির মধ্যেও এরা জীবনে প্রতিষ্ঠিত হয়ে থাকেন। এরা নিজের ভাগ্য নিজেই প্রতিষ্ঠিত করে, তাই জীবনে উচ্চপদস্থ জায়গায় থাকে। এরা নিজের সঙ্গে থাকা ব্যক্তিদেরও উন্নত করে তোলে। এরা সকলের কথা শোনেন কিন্তু ডিসিশন নিজেই নিয়ে থাকেন। এরা ভালো অ্যাডভাইজার হন, কিন্তু এই মহিলারা শেষ জীবনে একা হয়ে পড়েন। গলার বাম দিকে তিল। যে সমস্ত নারীর গলার বাঁদিকে তিল থাকে তারা খুব বুদ্ধিমতী এবং সুন্দরী হয়। এরা জীবনে বড় কিছু অ্যাচিভমেন্ট করে থাকেন। এরা সুপরামর্শদাতা হন, তাই এদের জনপ্রিয়তা ভালো হয়। এরা সাংসারিক যত্নবান হন। এরা পরামর্শদাতা হিসেবে সম্মান পেয়ে থাকে। যেসব পরিবারের এই নারীরা জন্মায় এবং বিবাহের পর যে পরিবারে যায়, এদের পরামর্শে দু জায়গাতেই উন্নতি হয়ে থাকে। এরা সোশ্যাল মিডিয়ায় ভালো স্ট্যান্ড করে। কানের উপর তিল। যে সমস্ত নারীর বাদিকের কানে তিল থাকে সেই সমস্ত নারীর আইকিউ লেভেল খুবই ভালো হয়। এরা খুব বুদ্ধি সম্পন্ন এবং গুড অ্যাডভাইজার হন। এরা সবকিছুতে গুরুত্ব দিয়ে থাকে। এরা ভালো এডুকেটেড হয় এবং এদের ছেলে মেয়েদেরও খুব ভালোভাবে মানুষ করে থাকেন। এই ধরনের নারীদের আদর্শ নারী বলা যেতে পারে। এরা সমস্ত ক্ষেত্রে সঠিক ডিসিশন নিয়ে থাকে এবং অন্যদেরও দিয়ে থাকেন, তাই সমাজের ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গণ্য হয়। আজ আমরা সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী শুধুমাত্র নারীদের বিশেষ বিশেষ কিছু তিলের সম্পর্কে আলোচনা করলাম। এছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গের তিলের অবস্থান অনুযায়ী তার চরিত্রের বর্ণনা আছে। তিলের রহস্যময় দিকটি আমাদের জীবনের অনেক কিছুই বলে দেয়, তবে এই বিশ্বাসগুলো একান্তই ব্যক্তিগত এবং সংস্কৃতির ওপর নির্ভরশীল। তিলের প্রকৃত অর্থ আমাদের নিজেদের জীবনের অভিজ্ঞতার মাধ্যমে খুঁজে নিতে হবে। আপনার শরীরের তিল কোথায় রয়েছে নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না।
আরও তিলের সম্পর্কে জানতে চাইলে আপনি কমেন্ট করতে পারেন, অন্য একটি ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, আপনার প্রিয়জনদের শেয়ার করুন। আর এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।